হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। বৃহস্পতিবার ছিল গোবরডাঙ্গা বড়দিভাইয়ের বাড়ি মনসা পুজোর নেমন্তন্ন। তো মনসা পুজোর নেমন্তন্ন খেতেই আমরা গেছিলাম। প্রথমে ভাবছিলাম যাব না, তারপরে গেলাম। আর সবথেকে বড় কথা, মা যদি মন থেকে চায় তাহলে কিন্তু সব কিছুই সম্ভব হয়। তো মাই আমাদের টেনে নিয়ে গেছে তার কাছে। এটা বড়দি ভাইয়ের বাড়ির বাৎসরিক পুজো। তো প্রত্যেক বছরই বাৎসরিক পুজো, আগের বছরও গেছিলাম। পুজোটা বসে 12টার দিকে, আর শেষ হতে হতে অনেকটাই দেরি হয়ে যায়। আগের বার হয়েছিল 3:30 4টের দিকে, এবার একটু দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই পুজো দেখতে ব্যস্ত, আর এদিকে দেখো আমার ছেলে আর ওর দিদি মিলে কি করছে দেখো। আমার ছেলে তো একটা ব্যাট বল পেলে আর কিছু লাগে না। তো আর এখানে তো সেই ব্যাট বলের উইকেট ধরে সব কিছু পেয়ে গেছে। তো খুব মজা করে খেলছিল ওর দিদির সাথে, আর অনেক বাচ্চা কাচ্চা ছিল, সবাই মিলে খেলছিল। দেখো বড়দের মতো কিন্তু বাচ্চাদেরও যদি একটা সঙ্গী পায় তাহলে কিন্তু ওদের খুব ভালো লাগে মনটা। আর এদিকে দেখো পুজো শেষ হয়ে গেছে। তো পুজো শেষ হতে হতে প্রায় 4:30 5টা বেজে গেছিলো। তো সবাই চরণামৃত নিচ্ছিলাম আমরা। আর এদিকে দেখো খেতেও বসে গেছি। তো খাওয়া শেষ করে আমরা সবাই মিলে চলে গেছিলাম চণ্ডীতলা ঘাটে। আগেরবার যখন গেছিলাম তখনও চণ্ডীতলা ঘাটে গেছিলাম, তো এবারও মন চাচ্ছিলো যে যাই, কিন্তু ওখানে গিয়ে আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ ঝড় উঠে গেছিলো সেই কারণে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।